নমস্কার দর্শক বন্ধু, আজ ফেস ভিডিওতে আসতে পারলাম না, তাই অডিও ভিডিওর মাধ্যমেই কিন্তু আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। শুক্রবার এই দিনটি শুভ একটি দিন। এই শুক্রবার দিনটিতে যদি আপনারা বিশেষ কিছু কাজ করতে পারেন তাহলে আপনার দিনটি খুব ভালো কাটবে, সেই সঙ্গে শুক্র গ্রহের প্রতিকার কিন্তু হয়ে যাবে। প্রত্যেকটা ব্যক্তির কিন্তু শুক্র গ্রহ স্ট্রং থাকা দরকার। শুক্র মজবুত থাকলে আমাদের জীবনে কিন্তু শুক্র গ্রহের শুভ ফল দেখতে পাওয়া যায়। শুক্র গ্রহ যদি মজবুত থাকে তাহলে কিন্তু আমাদের বাড়ি, গাড়ি, অর্থ, টাকা পয়সা সব কিছু কিন্তু ঠিকঠাকভাবে ভালোভাবে থাকে। তাই আজকের এই ভিডিওতে সহজ কয়েকটি টোটকা আপনাদের বলছি, আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু এই টোটকাগুলি করবেন। তবে যদি সবগুলো করতে পারেন তাহলে কিন্তু আরও বেশি আপনারা কাজ পাবেন। যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। প্রথম 1 নাম্বার, আমি এখানে 7টি পয়েন্ট বলছি, 7টি টোটকা বলছি, আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু আপনারা করবেন। আমি এখানে কিন্তু 1 থেকে 7 পর্যন্ত 7টা টোটকা কিন্তু আমি আপনাদের বলছি। এই 7টা টোটকার মধ্যে আপনার যেটা সুবিধা হবে সেটা করবেন, এবং যদি মনে করেন যে এই 7টা টোটকাই আপনারা করবেন তাহলে কিন্তু সেটাও করতে পারেন। আর এই 7 নম্বরের টোটকাটা যেটা আমি শত লাস্টে বলবো, এই 7 নম্বরের টোটকাটা অবশ্যই করবেন। এটা কিন্তু আর্থিক উন্নতির জন্য টোটকা, এটা কিন্তু সকলেই করবেন। চলুন শুরু করছি। 1 নাম্বার, প্রথম, এই শুক্রবার দিনটিতে যখন আপনারা ঘুম থেকে উঠবেন তখন কিন্তু অবশ্যই আপনারা সাদা রং দেখবেন, মানে সাদা রং দেখে দিনটি শুরু করবেন। সেটা সাদা পোশাক হতে পারে, সাদা রং, সাদা রুমাল, যে কোনো জিনিসই আপনারা দেখবেন না কেন সেটা কিন্তু সাদা রং দেখে আপনারা এই শুক্রবার দিনটি শুরু করুন। 2 নাম্বারে কী করবেন, স্নান যখন করবেন সেই স্নানের জলে সামান্য কিছুটা গোলাপ জল দিয়ে আপনারা অবশ্যই কিন্তু স্নান করুন। মনে রাখবেন কিন্তু স্নান যখন করবেন তখন কিন্তু স্নানের জলে সামান্য কিছুটা গোলাপ জল দিয়ে স্নান করবেন। তাহলে কি হবে, আপনার শুক্রগ্রহ, এই শুক্রগ্রহ যদি আপনার জন্মছকে খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু সেই দোষ সেটা কিন্তু কেটে যাবে, শুক্রগ্রহ মজবুত হয়ে যাবে। 3 নাম্বারে কি করবেন, এই দিনে অবশ্যই কিন্তু আপনারা সকলেই লক্ষ্মী পুজো করবেন। সেটা ছেলে মেয়ে সকলের ক্ষেত্রে কিন্তু একটাই কথা বলবো, এই দিনে অবশ্যই কিন্তু লক্ষ্মী পুজো করবেন এবং লক্ষ্মী ঠাকুরের সামনে অবশ্যই একটি পদ্মফুল আপনারা রাখবেন, মনে করে কিন্তু অবশ্যই একটি পদ্মফুল রাখবেন। 4 নম্বরে কী করবেন, এই দিনে, এই শুক্রবার দিনটিতে সাদা রং কিন্তু বেশি বেশি ব্যবহার করুন। সাদা রঙের খাবার আপনারা খেতে পারেন, সাদা পোশাক পরতে পারেন, সাদা রুমাল আপনারা ব্যবহার করতে পারেন। সাদা রংটি একটু বেশি বেশি করে ব্যবহার করবেন। 5 নাম্বারে এই দিনটিতে নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই শুক্রবার দিনটিতে কিন্তু আপনারা নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং পারফিউম ব্যবহার করবেন। একটু ভালো পারফিউম কিন্তু আপনারা এই শুক্রবার দিনটিতে ব্যবহার করবেন।
6 নাম্বারেরটা দেখুন, আপনারা কিন্তু এই শুক্রবার দিনটিতে অবশ্যই কিন্তু এটা মনে রাখবেন, শুক্রবার দিনটিতে আপনাদের যতই মাথা গরম হয়ে যাক না কেন কোনো মহিলাকে কিন্তু অপমান করবেন না। মনে রাখবেন কিন্তু, যতই মাথা গরম হোক না কেন কোনো মহিলাদের অপমান করবেন না। মহিলাদের অবশ্যই এই দিনটিতে সম্মান করুন। তবে আমি সবাইকে একটাই কথা বলবো, মহিলাদের কিন্তু কখনোই অসম্মান করবেন না। সেটা এই দিনের জন্য না, যে কোনো দিনে মহিলাদের কিন্তু সবসময় সম্মান করবেন। 7 নাম্বারেরটা আমি বলেছিলাম আর্থিক উন্নতির জন্য কি করবেন, স্নান করে নেবেন। স্নান করার পরে এটা কিন্তু মনে রাখবেন, আমি এখানে যেই যেই কথাগুলো বলছি অবশ্যই কিন্তু এইভাবেই করবেন। শুক্রবার এই আর্থিক উন্নতির টোটকাটা করার জন্য স্নান করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে এই টোটকাটা করবেন। আপনার মানি ব্যাগটি একটু ভালো জায়গায় রাখবেন। সেই মানি ব্যাগের উপরে সামান্য কিছুটা আপনি গঙ্গা জল ছিটিয়ে দেবেন, ঠিক আছে। ছেটানোর পরে আপনারা যেখানে মানিব্যাগের যেখানে খুচরো টাকা রাখেন, খুচরো পয়সা রাখেন, সেই জায়গায় কি করবেন, 3টি এলাচ এবং 3টি লবঙ্গ আপনারা রাখবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু 3টি এলাচ এবং 3টি লবঙ্গ রাখবেন। আর এটা কিন্তু প্রতি শুক্রবার চেঞ্জ করবেন, মনে করে প্রতি শুক্রবার যেভাবে বললাম এভাবেই চেঞ্জ করবেন আর এভাবেই কিন্তু রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি এই ভিডিওটা আপনাদের উপকারী বলে মনে হয় তাহলে কিন্তু অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করে সমস্ত মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।